পলিটিক্যাল লিডার্সদের আমরা তাদের স্মরণ করি এবং খোলা মনে স্মরণ করা উচিত। এবং আমরা আমরা আশা করব আজকের দিনটা তার স্মরণে যারা যারা কংগ্রেস সমর্থক তারা নতুন ভারতবর্ষের জন্য সবাই মিলে ঝাঁপাক, নিউ মডার্ন ভারতবর্ষের জন্য সবাই ঝাঁপাক এবং দেশপ্রেম নিয়ে ঝাঁপাক, এটাই আমি চাই।
আর আজকে যে।
আচ্ছা, হ্যাঁ, শিবপ্রসাদ শিবপ্রসাদ চক্রবর্তী ওনার আসল নাম, আমাদের খোকনদা। তো খোকনদার এই হঠাৎ আনটাইমলি ডেথ আমাদের কাছে একটা ভয়ানক দুঃখের ব্যাপার। তো আনটাইমলি ডেথে আমাদের যে কত লস হয়ে গেল সেটা সেটা আমরাই বল আমরাই বুঝতে পারছি। তা খোকনদার সাথে আমার অত্যন্ত মধুর সম্পর্ক, আমাকে দিদি বলতেন কিন্তু আমাকে মায়ের মতো দেখতেন। তো খোকনদা সাথে আমি রিসেন্টলি একটা ডকুমেন্টারি করেছি বেদান্তের উপর। আমরা চতুর্দিকে গেছি, বেনারস গেছি, প্রয়াগ গেছি, তারপরে এই কুম্ভ যেখানে সেখানে আমরা গেছি, তারপরে বহু জায়গায় জন জন বাজারে গেছি, অনেক জায়গায় গেছি। তো সেইখানে আমার মনে পড়ে খোকনদারই ক্যামেরা, খোকনদার একটা ভীষণ শখ ছিল ক্যামেরা কেনা, ক্যামেরা কেনা, এবং সেই ক্যামেরা কেনার পয়সা নেই। খোকনদার কয়েকটা সোনার হার ছিল আর হাতে একটু সোনার বালা ছিল, সেইগুলো বারবার করে ও বন্ধক দিত এবং সেই পয়সায় ক্যামেরা কিনতো। মানে এক অদ্ভুত ব্যাপার। এবং সেইটা নিয়ে আমরা সবাই বলতাম যে তুমি ক্যামেরা তো বারবার নতুন নতুন করে মডার্নাইজড হয় না, কিন্তু সে নতুন নতুন এরকম করে আবার বন্ধক সরিয়ে নিত এখানে ওখানে ক্যামেরা ভাড়া দিয়ে। তো ভীষণ ডাইনামিক। তো তার মৃত্যুতে আমরা ভীষণ ভীষণ শোকাহত। এবং আমার সাথে বিশেষ করে এত মধুর সম্পর্ক ছিল, মানে আমার যে কোনো কাজে একদম চলে আসবে ক্যামেরা ট্যামেরা নিয়ে। না আমি পয়সা এখন দিতে পারবো না, বলে তুমি যখন ইচ্ছা দিও। যাই হোক, ঋণ নেই আমার খোকনদার কাছে, কিন্তু যে ঋণ আমি আমি বলবো এই ঋণ স্বীকার করে নিচ্ছি যে এত সার্ভিস দিয়েছে আমাকে এবং আমার টিমকে, মানে we had been a team together, তো এত সার্ভিস দিয়েছে, তার জন্যে খোকনদার আত্মার শান্তি হোক। খোকনদা অমৃত লোকে ভালো মতো, এই যে তাকিয়ে আছে কি সুন্দর, এত সুগার, সুগারে না ঠিক মতো উনি নিজের যত্ন নিতে পারেননি, একা একা মানুষ তো, তো সেইটার জন্যে সবাইকে বলছি যারা একা থাকেন, যারা বিয়ে করেননি, তারা যে কোনো কারোর সাথে থাকার চেষ্টা করবেন, একা একা থাকবেন না, তাহলে আনটাইমলি ডেথ হয়ে যায়। আর রাজীব দা খোকনদাকে খুব ভালোবাসেন, এখনও ভালোবাসেন, মানে আমি এখনও ভাবতে চাই না যে খোকনদা দেহে নেই, কিন্তু তার আত্মা আমাদের সঙ্গে সব কথা শুনছে। যে রাজীবদা খোকনদাকে অনেক সাহায্য করেছেন এবং একটা ছবি করার কথা ছিল রাজীবদার খোকনদার সাথে। খোকনদা পরপর পরপর ছবি করছে, সেই ছবিতে আমিও অভিনয় করেছি এবং আমার ডকুমেন্টারিতে ও যে কী সাহায্য করেছে সে আর বলার নয়। খোকনদার আত্মার শান্তি হোক, আপনারাও খোকনদার জন্যে প্রে করবেন। Thank you.